বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বা জেনে নেব এই ফেব্রুয়ারি মাস শুরু হয়ে যাওয়া সত্ত্বেও আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে এখনো পর্যন্ত ফুল আসছে না, সেই সমস্ত লেবু গাছের মধ্যে ফুলকে আনতে হতে গেলে আমাদের কোন কোন কাজকে এই সময় করতে হবে। বর্তমান সময় তোমরা আমাকে অনেকেই যে কথাটাকে বারবার বলছো যে তোমরা তোমাদের লেবু গাছের মধ্যে বিভিন্ন ধরনের পরিচর্যাকে করেছো, বিভিন্ন রকমের খাবারকে তোমরা ব্যবহার করেছো, কিন্তু জানুয়ারি মাস শেষ হয়ে যাওয়া সত্ত্বেও তোমাদের লেবু গাছের মধ্যে তোমরা ফুলকে আনতে পারছো না। বন্ধুরা, শুরুতেই আমি আমার লেবু গাছটাকে প্রথম তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার এই লেবু গাছটা কিন্তু খুবই ছোট একটা লেবু গাছ এবং এই লেবু গাছটার বয়স মাত্র এক বছর। এবং তোমরা দেখতে পাচ্ছ এই ছোট্ট লেবু গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসেছে। শুধুমাত্র বন্ধুরা ফুল নয়, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু লেবু গাছের মধ্যে বেশ কয়েকটা গুটি ধরতেও কিন্তু আরম্ভ করেছে। কিন্তু বন্ধুরা, এখনো পর্যন্ত আমার এই লেবু গাছের মধ্যে কিন্তু ফুল আসা শেষ হয়নি। তোমাদের একটু ক্লোজ শটে দেখালে তোমরা দেখতে পাবে এই ফেব্রুয়ারি মাসেও আমার গাছের মধ্যে কিন্তু নতুন করে আবার ফুল আসতে শুরু করছে। তোমরা দেখতে পাচ্ছ আমার এই ডালের মধ্যে যেমন কিছু নতুন কুঁড়ি আসতে শুরু করছে, তেমন তার সঙ্গে সঙ্গে এই দিকের ডালের মধ্যেও আমার কিন্তু ছোট ছোট কুঁড়ি দেখা মিলছে। এক্ষেত্রে তোমরা জানতে চেয়েছো আমি কোন ম্যাজিকের বলে আমি আমার এই ছোট্ট লেবু গাছের মধ্যে এত সংখ্যায় ফুলকে আনতে পেরেছি, এবং তোমরা জানতে চেয়েছো তোমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে এখনো পর্যন্ত ফুল আসেনি, সেই সমস্ত লেবু গাছের মধ্যে এই ফেব্রুয়ারির শুরুতে দাঁড়িয়ে প্রচুর পরিমাণে ফুলকে আনতে হতে গেলে কোন কোন কাজগুলিকে তোমাদের লেবু গাছের মধ্যে করতে হবে। তো তোমরাও যদি জানতে চাও কোন ম্যাজিকে লেবু গাছ ভর্তি করে এই সময় এত এত ফুল আনা সম্ভব, তাহলে কিন্তু তোমাদের এই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ আজ আমি এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ টিপসকে নিয়ে আলোচনা করব যা এই সময় তোমাদের ফুল না আসা লেবু গাছের মধ্যে করলে ফেব্রুয়ারির শুরুতেই তোমাদের লেবু গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে। শুধুমাত্র বন্ধুরা ফুল আসা নয়, ফুল এবং গুটি ঝরাও কিন্তু বন্ধ হবে এই টিপসগুলোকে মেনে চললে। তো কি সেই টিপসগুলি সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে এই সময়টাই হচ্ছে শেষ সময় আমাদের লেবু গাছের মধ্যে ফুল আসার। এরপর প্রশ্ন হলো যে এই শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুল আসছে না, সেটা আমাদের পাতি লেবু গাছ হোক, সেটা আমাদের মালটার লেবু গাছ হোক, সেটা আমাদের কমলা বা যে কোনো ধরনের লেবু গাছ হোক, সেই সমস্ত লেবু গাছের মধ্যে ফুল আনতে হতে গেলে আমাদের কোন ধরনের কাজকে করতে হবে। তো বন্ধুরা, প্রথমেই যে বিষয়টাকে তোমাদের নজর রাখতে হবে সেটা হলো এখনো পর্যন্ত তোমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুল আসেনি তোমাদের দেখতে হবে সেই সমস্ত লেবু গাছের মধ্যে এই রকম নতুন নতুন ডালপালা বা পাতা বৃদ্ধি হচ্ছে কিনা। যদি তোমরা দেখো যে তোমাদের ফুল না আসা লেবু গাছের মধ্যে এই ধরনের কচি কচি ডালপালা বৃদ্ধি হচ্ছে, তাহলে তোমরা লক্ষ্য করবে সেই কচি ডালপালার ডগা থেকে ফুলের দেখা মিলছে কিনা। যদি তোমরা দেখো সেই নতুন ডালপালা থেকে ফুল আসতে শুরু করছে, তাহলে কিন্তু তোমরা কনফার্ম হয়ে যাবে যে তোমাদের লেবু গাছের মধ্যে আগামী দিনে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। যদি তোমরা দেখো যে কচি ডালপালার ডগা থেকে ফুলের দেখা মিলছে না, তাহলে প্রথম যে কাজটাকে তোমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, তোমাদের লেবু গাছের মাটির মধ্যে জল কম প্রয়োগ করাকে কিন্তু এখনো পর্যন্ত জারি রাখতে হবে। কারণ বন্ধুরা, এই কাজটাই হচ্ছে প্রধান কাজ আমাদের ফুল না আসা লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনার ক্ষেত্রে। তো আমরা যদি এই সময় কম কম গাছের মধ্যে জল প্রয়োগ করি, তাহলে আগামী সময় কিন্তু আমরা আমাদের ফুল না আসা লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুলকে আনতে পারবো। তো এই প্রথম কাজটি করার পাশাপাশি যে দ্বিতীয় কাজটাকে আমাদের ফুল না আসা লেবু গাছের মধ্যে করতে হবে সেটা হলো আমাদের ফুল না আসা লেবু গাছগুলিকে ছাওয়াযুক্ত স্থানে নয়, আমাদের এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটায় সারা দিনে রোদ্দুর থাকে। তো আমরা অনেক সময় দেখি যে আমাদের লেবু গাছের মধ্যে সঠিকভাবে রোদ না লাগার ফলে গাছের মধ্যে কিন্তু ফুল আসতে চায় না। তো সেক্ষেত্রে আমরা যদি এই সময় প্রখর রোদ্দুরে গাছগুলোকে রাখতে শুরু করি, তাহলে খুব অল্প দিনের মধ্যেই গাছের মধ্যে কিন্তু আমরা ফুলকে আসতে লক্ষ্য করতে পারবো এবং গাছ একসময় আমাদের কিন্তু ফুলে ভরে যেতে আরম্ভ করবে। তো এই দু নম্বর কাজটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, যা তোমাদের এই সময় অতি অবশ্যই প্রত্যেকটা লেবু গাছের মধ্যে করতে হবে। তো এরপর যে তিন নম্বর বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে, তোমরা এই সময় অনেকেই আমাকে বলছো যে তোমাদের লেবু গাছের মধ্যে তোমরা বিভিন্ন ধরনের পরিচর্যাকে করে ফেলেছো, কিন্তু তাও তোমাদের লেবু গাছের মধ্যে এখনো পর্যন্ত তোমরা ফুলকে আনতে পারছো না। আবার অনেকেই তোমরা বলছো যে বিভিন্ন ধরনের খাবারকে তোমরা লেবু গাছের মধ্যে প্রয়োগ করেছো, কিন্তু তার সত্ত্বেও লেবু গাছের মধ্যে ফুল আসছে না। তো এই সমস্যার সমাধানকে তোমরা কিভাবে করতে পারবে সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো না। এত কিছু কাজকে করার পরেও কেন তোমাদের লেবু গাছের মধ্যে ফুল আসেনি সেই বিষয়টা কিন্তু তোমরা আমার কাছে জানতে চেয়েছো। তো বন্ধুরা, শুরুতেই মাথায় রাখতে হবে আমাদের লেবু গাছের মধ্যে বিভিন্ন ধরনের পরিচর্যাকে করার পাশাপাশি আমাদের কিন্তু সঠিক খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে।
আমরা যদি এই ফুল আনার সময় লেবু গাছের মধ্যে ভুলভাল খাবারকে প্রয়োগ করে ফেলি তাহলে কিন্তু লেবু গাছের মধ্যে কখনোই ফুল আসবে না। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের সঠিক খাবারকে এই সময় কিন্তু লেবু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু আবার দেখা যাচ্ছে এই সময় তোমরা অনেকেই সঠিক খাবারকে লেবু গাছের মধ্যে আমার ভিডিওকে দেখে প্রয়োগ করেছো, কিন্তু তার সত্ত্বেও লেবু গাছের মধ্যে ফুল আসতে চাইছে না। তো তোমরা এক্ষেত্রে অনেকেই কনফিউজ হয়ে গেছো যে সঠিক পরিচর্যা করার পরেও, সঠিক খাবারকে প্রয়োগ করার পরেও কেন লেবু গাছের মধ্যে এই সময় ফুল আসেনি। তো অনেকেই এই প্রশ্নটাকে তোমরা আমাকে বারবার করছো এবং এর সলিউশনকে তোমরা কিন্তু জানতে চাইছো। তো বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে, লেবু গাছের মধ্যে সঠিক খাবারকে প্রয়োগ না করলে যেমন লেবু গাছের মধ্যে ফুল আসে না, তেমন শুধুমাত্র খাবার প্রয়োগ নয়, খাবার প্রয়োগ করার পাশাপাশি আমাদের এমন কিছু পুষ্টিমৌলের অভাবও এই সময় লেবু গাছের মধ্যে হয়ে থাকে, যা কিন্তু আমাদের লেবু গাছের মধ্যে ফুল আসার ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি করে। আমরা খাবার প্রয়োগ করা সত্ত্বেও, সঠিক পরিচর্যা করা সত্ত্বেও আমরা কিন্তু এই সমস্যার সমাধানকে কিন্তু করতে পারি না। তো এক্ষেত্রে আমাদের জানতে হবে আমরা কোন ধরনের খাবারকে এই সময় প্রয়োগ করব বা কোন এমন পুষ্টিমৌলের অভাবে আমাদের গাছের মধ্যে এই সময় ফুল আসছে না। তো বন্ধুরা, এই যে লেবু গাছটাকে তোমরা দেখছো, এই লেবু গাছটাকে কিন্তু আমি আগেও তোমাদের দেখিয়েছি এবং এই লেবু গাছের মধ্যেও আমি কিন্তু বিভিন্ন ধরনের পরিচর্যা করেছি এবং সঠিক খাবারকেও কিন্তু প্রয়োগ করেছি। কিন্তু তোমাদেরকে দেখাই, দেখো তোমরা দেখতে পাচ্ছ গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হলেও গাছের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত ফুলকে তোমরা লক্ষ্য করতে পারছো না। তো আমাদের এই ধরনের লেবু গাছের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য আমাদের এই সময় কোন কোন খাবার এবং কোন কোন পুষ্টিমৌলকে ব্যবহার করতে হবে, তো চলো এক এক করে সেটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা যেটা প্রথমেই করব, আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুল আসছে না সেই সমস্ত লেবু গাছের মধ্যে খাবার প্রয়োগ করার আগে আমরা কিন্তু টবের মাটিটা একটু খুশে ওপর দিকে তুলে নেব এবং টবের গা বরাবর একটা কিন্তু ড্রেনেজ সিস্টেম কিন্তু আমরা করে ফেলবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু টবের গা বরাবর একটা ফাঁকা অংশকে কিন্তু তৈরি করে ফেলেছি এবং এই ফাঁকা অংশের মধ্যে আমাদের কিন্তু প্রথমেই এক চামচ মিউরেট অফ পটাশ বা লাল পটাশকে কিন্তু ব্যবহার করতে হবে। এক্ষেত্রে তোমাদের টব যদি দশ থেকে বারো ইঞ্চির বেশি হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু দু চামচ লাল পটাশকে কিন্তু ব্যবহার করবে। তো যেহেতু আমার টবটা একটা চোদ্দ ইঞ্চির টব, সেক্ষেত্রে কিন্তু আমি দু চামচ এই লাল পটাশকে কিন্তু ব্যবহার করে দেবো। তো এক্ষেত্রে তোমরা যদি লাল পটাশকে ব্যবহার না করতে চাও তাহলে কিন্তু তোমরা তিন গ্রাম এসওপিকে কিন্তু ব্যবহার করে দেবে। এবং এই পটাশ ব্যবহার হয়ে যাওয়ার পর তোমরা যেটা করবে সেটা হলো এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট তোমরা বারো থেকে চোদ্দ ইঞ্চি টবের জন্য কিন্তু ব্যবহার করবে।
এর থেকে ছোট টব হলে তোমরা কিন্তু হাফ চামচ ব্যবহার করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এক চামচ ম্যাগনেসিয়াম সালফেটকে প্রয়োগ করে দিলাম এবং এই দুটি খাবারকে এরপর কিন্তু আমাদের মাটি দিয়ে চাপা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ খাবারটাকে মাটি দিয়ে কিন্তু চাপা দিয়ে দিলাম এবং অল্প করে আমরা কিন্তু এরপর জলকে প্রয়োগ করে দেবো। কিন্তু বন্ধুরা, এই খাবার প্রয়োগ করা সত্ত্বেও লেবু গাছের মধ্যে ফুল না আসার যে সমস্যাটা লক্ষ্য করা যায় সেটা হলো বন্ধুরা এই জিনিসটার অভাবে। তো বন্ধুরা, এই যে জিনিসটাকে তোমরা দেখছো এটা হলো বোরন, যা এই সময় আমাদের লেবু গাছের মধ্যে ফুল আনার ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করে এবং এই বোরনের অভাব যখন হয়ে থাকে তখনই কিন্তু আমাদের লেবু গাছের মধ্যে খাবার প্রয়োগ করা সত্ত্বেও আমরা কিন্তু ফুলকে আনতে পারি না। তো আমাদের যেটা করতে হবে, এই বোরনকে কিন্তু আমাদের গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে হবে। তো কিভাবে এই বোরনকে আমরা আমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করব বা কতটা পরিমাণে প্রয়োগ করব, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো তোমাদের লেবু গাছের মধ্যে বোরনকে প্রয়োগ করার আগে তোমাদের কিন্তু অরিজিনাল বোরনকে কিন্তু ফার্টিলাইজারের দোকান থেকে সংগ্রহ করতে হবে। তোমরা দেখবে তোমাদের বোরনের প্যাকেটের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট বোরন লেখা আছে কিনা। যদি তোমরা দেখো যে টোয়েন্টি পার্সেন্ট বোরন তোমাদের বোরনের প্যাকেটে লেখা আছে, সেটাই জানবে অরিজিনাল বোরন। এবং এই বোরনকে সংগ্রহ করে আনার পর তোমরা এক লিটার জলের মধ্যে তিন গ্রাম বোরনকে কিন্তু প্রথম দিয়ে ভালো করে জলটাকে কিন্তু গুলে নেবে এবং জলটার মধ্যে বোরনটা মেশানো হয়ে গেলে তোমরা কিন্তু যেটা করবে সেটা হলো এই বোরন মিশ্রিত জলটাকে আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুল আসেনি সেই সমস্ত লেবু গাছের পাতার মধ্যে আমাদের কিন্তু ভালোভাবে সকালবেলায় কিন্তু ব্যবহার করে দিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই বোরন মিশ্রিত জলটাকে আমি আমার লেবু গাছের পাতার মধ্যে কিন্তু স্প্রে করছি এবং এই বোরনকে আমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সাত দিন অন্তর অন্তর মোট দুবার। তো বন্ধুরা, এই দুবার যদি আমরা ব্যবহার করতে পারি এই বোরনকে, তাহলে কিন্তু আমাদের ফুল না আসা লেবু গাছের মধ্যেও আমরা কিন্তু ছোট ছোট কুঁড়ি এবং ফুলকে কিন্তু আসতে লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, এই তিন নম্বর কাজটি করার পাশাপাশি বা এই বোরনকে ব্যবহার করার পাশাপাশি যে চার নম্বর কাজটিকে আমাদের করতে হবে সেটা হচ্ছে এই বোরনকে ব্যবহার করার তিন দিন পরেই আমাদের যে কোনো একটা পিজিআরকে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে তোমরা প্ল্যানোফিক্সকে যদি ব্যবহার করতে পারো তাহলে বেটার রেজাল্ট কিন্তু তোমরা খুব দ্রুত দেখতে পাবে। তো আমরা যদি এই বোরনকে ব্যবহার করার তিন দিন পর আমরা প্ল্যানোফিক্সকেও এক লিটার জলের মধ্যে আমরা ছয় থেকে সাত ফোঁটা গুলে ভালো করে ঝাঁকিয়ে যদি লেবু গাছের মধ্যে একবার স্প্রে করে দিই, তাহলে কিন্তু আমাদের লেবু গাছের মধ্যে ফুল আসাটা আরও দ্রুত পরিমাণে হতে থাকবে এবং গাছের মধ্যে আমরা আট থেকে দশ দিনের ভেতরেই কিন্তু ফুলকে আনতে পারবো।
তো বন্ধুরা, এই চারটি কাজকে আমরা যদি এই সময় ফুল না আসা লেবু গাছের মধ্যে করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের লেবু গাছের মধ্যে দ্রুত ফুলকে আনতে পারবো। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটা কাজে লাগে তাহলে অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।